বিয়ের পরের জীবনটা মেয়েদের জন্য অদ্ভুত সুন্দর হলেও অদ্ভুত সকলে বলে স্বামী ভালো হলেই শ্বশুরবাড়িতে থাকা যায় স্বামী ভালো না হলে থাকা ইম্পসিবল আমার ক্ষেত্রেও ঠিক তেমন বলা চলে কিনা না জানি না তবে আমার থাকা চলে স্বামী সহ শ্বশুর শাশুড়ি সকলেই ভালো সকলেই ভালোবাসেন আমিও ভালোবাসি তাদের শ্রদ্ধাও করি কিন্তু কোথাও যেন এই ভালোবাসার মধ্যেও চাপা কষ্ট রয়ে যায় আমার অন্তর করে প্রতিদিন যখন সকাল সকাল ঘুম থেকে উঠে এটো বাসন ধুই ঘর মুছি তখন খুব মনে হয় ইস আমার মাকে এতগুলো বছর এসব করতে হয়েছে আমি থাকতেও মা যখন সকালে ঘুম থেকে ডাকত আমি বালিশ কানে চাপবে চুপ করে শুয়ে থাকতাম উঠতাম না এমনও দিন গেছে মা অসুস্থ আমি তবু গভীর ঘুমে মা পকাঝাঁকা করেও কাজ করে নিত কিন্তু আজ যখন নিজের ইচ্ছায় এসব করি তখন বুক কেঁপে ওঠে কষ্ট হয় মনে তখন যদি মায়ের কষ্টটা বুঝতাম একটু সাহায্য করতাম তাহলে মায়ের কষ্টটা হয়তো একটু কমতো শ্বশুর মশাই যখন অফ টাইমে বলেন মামা চা দাও তো এক কাপ তখন মনে পড়ে বাবা সকাল সন্ধ্যা ছাড়া চা করতে বললেই চিলিয়ে বাড়ি মাথায় করতাম প্রথমে তারপর চা দিতাম কিন্তু আজ নিঃশব্দে করে দিই রাগও তেমন আর আসে না শ্বশুরমশাই কানে কম শোনেন বয়স হয়েছে তাই হয়তো একটা কথা বললে শুনতে পান না বারে বারে জিজ্ঞাসা করেন আমি প্রতিবার বিরক্তির চাপা দিয়ে মিষ্টি স্বরেই এক কথা দশবার বলি অথচ নিজের বাড়িতে বাবা দুবারের বেশি কিছু জিজ্ঞাসা করলেই আমি বিরক্ত হতাম রাগ দেখাতাম কথাটা বলতামই না আর কিন্তু হাজার পারি না যতই সকলে বলুক এ বাড়ি আমার তবুও আমার নয় আমি ভাবি এই বাড়ি আমার আপন করে নিতে চাই তবুও পারি না কোথাও না কোথাও একটু হলেও ভয় কাজ করে মনে এই বুঝি আমার কোনো ভুলে আমার বাবা মায়ের সম্মান নষ্ট হয়ে যায় এই বুঝি চিৎকার করলে সকলে আমার শিক্ষা নিয়ে কথা শোনায় এই বুঝি অবাধ্য হলে খারাপ বধূ হয়ে যায় কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তেমন মানুষ নন তবুও একটা কিন্তু রয়ে যায় মনে আর যখন শাশুড়ি মায়ের ভেজা কাপড় কাস্তে নিলাম নিজের ইচ্ছায় তখন চোখ ভিজে এলো অজান্তেই আবেগই হয়ে উঠলাম খুব দু হাতে মুখ চেপে ওয়াশরুমে বসে কাঁদতে লাগলাম জীবনে কখনও মায়ের শাড়ি আমি কেচে দেওয়ার কথা ভাবিনি বলিনি তাও মা তোমার কাপড় কেচে দিচ্ছি স্নানের জল তুলে দিচ্ছি বলিনি কখনো বলা হয়নি অথচ সে আমার মা আমার ছোট বড় সব অবতার রাখে আমি তার জন্য কিছুই কেন করলাম না তাদের কাছে থেকেও নিজের বাড়ি হয়েও এত স্বার্থপর কেন ছিলাম তখন এখন মনে হয় ছুটে যায় ওই বাড়িতে মা সমস্ত কাজে সাহায্য করে তার কাজ হালকা করি কিন্তু এখন আর পারবো না বুঝতে পারলেও এখন অনেক দেরি হয়ে গেছে সময় চলে গেছে আর ফিরে আসবে না আমি বড্ড পোকা ছিলাম তখন বড্ড পোকা